হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা পক্ষ থেকে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার ফাউন্ডার চেয়ারপারসন বর্তমান চেয়ারপারসন আগরতলা মেডিকেল কলেজের প্রিন্সিপাল এইচওডি ডিপার্টমেন্ট এবং হেপাটাইটিস ডিপার্টমেন্টের সদস্য সদস্য বৃন্দ হেপাটাইটিস ফাউন্ডেশনের পক্ষ থেকে ডক্টর প্রদীপ ভূমিখে বলেন প্রত্যেক বছরে যখন ব্লাড ব্যাংকের রক্ত কম থাকে তখন তারা এই রক্তদান শিবিরের আয়োজন করা থাকেন পাশাপাশি একশো পঞ্চাশ জন যক্ষা রোগীকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আমাদের ত্রিপুরা রাজ্যে যক্ষা রোগী প্রায় ষোলোশো জনের মতো আছে এর মধ্যে ১৫০ জন রোগীকে ছয় মাসের জন্য সমস্ত রকম দেখভালের দায়িত্ব নিয়েছেন হ্যাপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা চব্বিশে মার্চ বিশ্ব যক্ষা দিবস এটা সমস্ত ভারতবাসীর কাছে গুরুত্বপূর্ণ ব্যাপার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন ভারতবর্ষকে সম্পূর্ণভাবে যক্ষামুক্ত করতে হবে এবং কেন্দ্রীয় সরকারের ডাকে সারা দিয়ে টিবি রোগীদের জন্য গৃহীত নিক্ষয় মিত্র প্রকল্পের হ্যাপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার সদস্যরা ত্রিপুরায় প্রায় একশো পঞ্চাশটি টিবি রোগীকে দত্তক নিয়েছেন এই উপলক্ষে বৃহস্পতিবার আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে এক রক্তদান শিবির আয়োজন করেন ক্যান্সার রোগীদের প্রচুর পরিমাণে রক্ত লাগে বিভিন্ন রকম থেরাপির ক্ষেত্রে রক্তদান এমন একটা ব্যাপার যেটা দান না করলে পাওয়া যায় না তাই ডক্টর ভৌমিক সবাইকে টিবি মুক্ত দেশ এবং রক্ত দূর করার জন্য এগিয়ে আসার আহ্বান করেন ব্লাড ডোনেশন নিয়ে আমরা কাজ করি গত কয়েক বছর ধরে আমরা প্রায় প্রতি বছরই এক হাজার ইউনিট আমরা রক্ত দিয়ে এবছরও বছরের শুরুতে যখন আমরা ব্লাড ডোনেশন শুরু করি তখন আমরা প্রতিজ্ঞা করেছি যে এবছরও আমরা এক হাজার ইউনিট দেব এবং সেই উদ্দেশ্যেই আমরা রক্ত দেওয়া শুরু করেছি এবারও আমরা সবসময় রক্ত ওই সময় দিই যখন ব্লাড ব্যাঙ্কে ব্লাড কম থাকে এখন চৈত্র মাস সবাই নিজ নিজ কাজে ব্যস্ত বৈশাখ মাস আসছে ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত সর্বদা রয়েছে সেটা পূরণের উদ্দেশ্যে আজকে আমরা এই ব্লাড ডোনেশান ক্যাম্প করছি আর সঙ্গে এর সঙ্গে আরেকটা সম্পর্ক রয়েছে আগামী চব্বিশে মার্চ বিশ্ব গ্লোসিস বা বিশ্ব যক্ষা দিবস ওয়ার্ল্ড টিবি ডে সেটা আমাদের সবার কাছে গুরুত্বপূর্ণ বিশেষ করে সমস্ত ভারতীয়দের কাছে কারণ এই সময়ে আমাদের দেশের সরকার জাতীয় সরকার এবং আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে দু হাজার মধ্যে টিভি মুক্ত ভারত তৈরি করে এবং তার একটা অংশ রয়েছে যেটা হলো নি ক্ষয় মানে ক্ষয় রোগ যাদের নির্মূল হয়ে যায় তার জন্য প্রত্যেককে একসঙ্গে যুক্ত হওয়ার জন্য আবেদন করেছে এবং হেপাটাইটিস ফাউন্ডেশনে ত্রিপুরা এই বছরে আমাদের রাজ্যে প্রায় ষোলোশো টিভি পেশেন্ট রয়েছে বা চক্কা পেশেন্ট রয়েছে তার মধ্যে দেড়শো পেশেন্টের দায়িত্ব আমরা হ্যাপাটিস ফাউন্ডেশন সদস্যরা গ্রহণ করেছি অর্থাৎ কিনা আমরা দেড়শো পেশেন্টকে আমরা অ্যাডাপশন নিচ্ছি তাদেরকে আমরা গ্রহণ করছি তাদের ছ মাস পর্যন্ত আমরা ওদের সমস্ত নিউট্রিশন বা অন্যান্য সুযোগ সুবিধা ওদের সুবিধা অসুবিধা আমরা ওদের সঙ্গে দাঁড়াবো এবং ভবিষ্যতে আমরা এই সংখ্যাটা আরও বাড়ানোর চেষ্টা করছি নিশ্চয়ই আমরা চাই সবাই এগিয়ে আসুক কিন্তু দেশের প্রধানমন্ত্রী যে আহ্বানটা রেখেছেন সবার জন্য আমরা চাই সেটা সারা ভারতবাসী সেটা গ্রহণ করুক আমরা টিভি খুললে বা আমরা যদি যে কোনো মিডিয়া খুললে আমরা দেখি প্রধানমন্ত্রী সে আহ্বান সে আহ্বানের সঙ্গে যুক্ত হয়ে টিভি মুক্ত ভারত করার একটা সংকল্প নিয়ে। আমরা আজকে এটা অনেকটাই একটা নিয়ম মাফিক একটা ব্লাড ডোনেশান প্রোগ্রাম আমরা গ্রহণ করেছি আশা করি আপনাদের সকলের সহযোগিতা আমরা যে প্রচেষ্টাগুলি গ্রহণ করছি সেগুলি সফল হবে এবং ভারত টিভি মুক্ত হবে সেদিন আমরা নিশ্চয়ই নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইম